আমি লাইভে আসতে পারিনি। তো আসলে মনিটাইজ পাওয়ার পরে যা যা ঘটে তার মাঝে তুলে ধরতেছি, কারণ আমার সাথে যা হচ্ছে সেটাই আমি আপনাদের মাঝে উপস্থাপন। ইনশাল্লাহ আপনারা যারা ইউটিউব নিয়ে কাজ করেন আপনাদের মাঝেও এমনটি ঘটবে, তো ঠিক আছে। আসলে এখন গুগলে অ্যাডসেন্স যে অ্যাকাউন্টটা আছে না, এই অ্যাকাউন্টের আমার বর্তমান ভেজাল হয়ে গেছে। আর এই ভেজালের জন্য আবার আবেদন করছি, জানি না কোন দিন ঠিক হবে। আর অবশ্যই আপনার যদি তেমন একটা ঘটে থাকে অবশ্যই একটা আবেদন করতে হবে ভোটার আইডি কার্ড দিয়ে, অবশ্যই আবেদনটা পূরণ করে নেবেন। আর ইনশাল্লাহ এভাবে কাজ করলে একদিন অবশ্যই, কারণ সমস্যা তো আসবে। আমাদের ইউটিউব আছে, ইউটিউবে যদি আপনারা এটা নিয়ে সার্চ দেন যে আসলে কি সমস্যা হচ্ছে আপনাদের ইউটিউবের চ্যানেলে, অবশ্যই সেটা যদি আপনি ইউটিউবে সার্চ দেন অবশ্যই ইউটিউবে কিন্তু সলিউশন পেয়ে যাবেন, ঠিক আছে? যেটা আমার মধ্যে বর্তমান ঘটতেছে, কারণ আমার বর্তমান যে সমস্যা হচ্ছে, কারণ আমার পরিস্থিতি প্রচন্ড খারাপ, সব দিক দিয়ে খারাপ হচ্ছে, কেন আমি জানি না। ইনশাল্লাহ আপনাদের ভালোবাসা পাইলে গুগল অ্যাডসেন্সের যে পিনটার জন্য আবেদন করেছি, সেটা তো আবেদন করেছিলাম এই মাসের 22 তারিখে আসার কথা ছিল, তারপরে যে কেন আমার গুগল অ্যাডসেন্সের অ্যাকাউন্ট আপাতত মনিটাইজটা আপাতত বন্ধ আছে, আর জানি না কোন দিন শুরু হবে। তো আপনাদের ভালোবাসা পাইলে আমরা যেন এগোতে পারি, এবং ইনশাল্লাহ আপনাদের যদি সমস্যা হয়ে থাকে আমার মতো, ইনশাল্লাহ কমেন্টে জানাবেন। আর অবশ্যই আপনারা যদি আমার সাথে একটু বড় লেভেলের হয়ে থাকেন সেটাও জানাবেন। ইনশাল্লাহ এটা সমস্যা হবে, কারণ এটা সবারই ক্ষেত্রে ঘটবে, কারণ যারা নতুন তাদের ক্ষেত্রেই শুধু এটা ঘটে, আর যারা পুরাতন তাদের তো এটা সমস্যা হয়েছিল কোনো সময়, এই জন্য তো আমাদের ইউটিউবে সার্চ দিলে সেই সব ভিডিও অহরহ পাওয়া যায়, ঠিক আছে? আর যারা আমাদের লাইভে আছেন দয়া করে একটু লাইক দিয়ে পাশে থাকবেন। ইনশাল্লাহ আপনাদের ভালোবাসায় আমরা প্রতিনিয়ত লাইভ করে যাবো। আর যাই হোক, যারা আমাদের লাইভে আসছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমাদের লাইভে এখনো যুক্ত হতে পারেনি তাড়াতাড়ি যুক্ত হয়ে যান। আর যারা আমাদের লাইভে অ্যাক্টিভ আছেন শুধু কমেন্ট করবেন ইনশাল্লাহ কোথা থেকে আমাদের লাইভ ভিডিও দেখতেছেন, ঠিক আছে? না না করবো না। অসংখ্য ধন্যবাদ, আপনার প্রতি সালাম, আসসালামু আলাইকুম। ইয়া কি ইয়ান ভাই, আপনার নামটা বলবেন প্লিজ একটু বাংলাতে। ভাই যিনি লাইভে আসতেছেন একটু নামটা বলবেন প্লিজ, কারণ আপনাদের ভালোবাসা যদি আমি আপনাদের পৌঁছাইতে না পারি তাহলে কেমন হইলো, ঠিক আছে? আপনারা শুধু নামটা বলবেন এবং আপনারা কোথা থেকে আমাদের লাইভ ভিডিও দেখতেছেন একটু কমেন্টে জানাবেন, ঠিক আছে? এবং আমার কিছুক্ষণ আগে একটা ভিডিও আপলোড করলাম, পারলে সেই ভিডিওতে শুধু আপনারা একটা কমেন্ট রেখে আসবেন, ইনশাল্লাহ সেই কমেন্টে রিপ্লাই দিব এবং পাশাপাশি আপনাদের চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে দিব যদি আপনাদের চ্যানেলগুলো বড় হয়ে থাকে, ঠিক আছে? ইনশাল্লাহ ছোট হলেও সাপোর্ট করব ইনশাল্লাহ। আমার কিন্তু দুই তিনটা চ্যানেল আছে, সেই দুই তিনটা চ্যানেল থেকে দরকার হলে আপনাদেরকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবো, কথা দিলাম। অবশ্যই আপনাদের আমাদের সাথে পাশে থাকতে হবে এবং প্রতিনিয়ত আমাদের লাইভ ভিডিওতে আসতে হবে এবং আমাদের যেগুলো ভিডিও ছাড়া হয় সম্পূর্ণ ভিডিওগুলো দেখবেন মাঝে মধ্যে, ঠিক আছে? কারণ আমরা ফানি ভিডিও দিয়ে থাকি, এর মধ্যে আপনারা বিনোদনও পাবেন, পাশাপাশি আমাদের কাছ থেকে আপনারা সাপোর্টও পাবেন, ঠিক আছে? বর্তমান লাইভে মানুষের সংখ্যা কম, তা বলে মানুষের সংখ্যা কমে থাকবে তা না, কিন্তু লাইভে কিছুক্ষণ পরে আমাদের লাইভে 30-40 জন অ্যাক্টিভ থাকে, ঠিক আছে? আপনাদের ভালোবাসায় কিন্তু সেটা সম্ভব। আর প্রথমত এটা মাঝে মধ্যে হয়েই থাকে, ঠিক আছে? আর যারা নতুন ইউটিউব করলেন তাদের ক্ষেত্রে যে বলেন যে মনিটাইজ পাইলে যে সবকিছু হাতের মধ্যে পাওয়া যায় তা না, কিন্তু মনিটাইজ পাওয়ার পরেও অনেক কিছু সমস্যা হয়ে থাকে, ঠিক আছে? যেটা আমার ক্ষেত্রে বর্তমান ঘটতেছে। কারণ আমি চাই মনিটাইজের পরে যে বর্তমান ঘটতেছে, একজন কি যে ভাই আয়ার লেগলে ভাই আরবিতে লেখছেন, একটু বাংলা বা ইংলিশতে লিখতেন তাও সুবিধা হতো, আমি এখন আরবিতে কিভাবে বুঝবো, ঠিক আছে? তো আপনাকে অসংখ্য ধন্যবাদ আরবিতে কমেন্ট করার জন্য, অসংখ্য ধন্যবাদ। আপনার প্রতি সালাম, ঠিক আছে? আসসালামু আলাইকুম, একটু সালামের উত্তরটা নেবেন প্লিজ। যারা আমাদের লাইভে অ্যাক্টিভ আছেন দয়া করে একটু কমেন্ট করবেন, ঠিক আছে? হ্যালো, আরেক ভাই হ্যালো লিখে পাঠাচ্ছেন, অসংখ্য ধন্যবাদ ভাই, আপনার প্রতি সালাম, আসসালামু আলাইকুম। একটু সালামের উত্তরটা নেবেন এবং আপনার নামটা বলবেন প্লিজ। আর ইনশাল্লাহ আপনি কোথা থেকে আমাদের লাইভ ভিডিও দেখতেছেন একটু কমেন্টে জানাবেন, ঠিক আছে? হোল্ড হোল্ড তিনি কি লিখে পাঠিয়েছেন আমি বুঝতেছি না। আসলে যারা আমাদের লাইভে যুক্ত আছেন একটু লাইভে আপনাদের নামগুলো বলবেন প্লিজ, এবং আপনারা কে কোথা থেকে আমাদের লাইভে যুক্ত আছেন একটু বলবেন, ঠিক আছে? আর আপনাদের আমার মতো যাদের সমস্যা হচ্ছে, আরেক ভাই হাই লিখে পাঠাচ্ছেন ফারিয়া তানভীর ইসলাম, তিনি লিখে পাঠাচ্ছেন ফিলিস্তিন থেকে কমেন্ট করছে ভাইয়া। ও ফিলিস্তিন থেকে কমেন্ট করতেছে, অসংখ্য ধন্যবাদ ভাই, আপনার প্রতি সালাম, আসসালামু আলাইকুম। ফিলিস্তিন ভাই আপনার প্রতি সালাম দিয়েছি, একটা সালামের উত্তর নেবেন। আমরা ফিলিস্তিনকে অবশ্যই ভালোবাসি, তাদেরকে আমার অন্তর থেকে ভালোবাসা, ঠিক আছে? আমার নাম তানি, তানি আপনার প্রসঙ্গ আপনাকে জানাই অন্তর থেকে সালাম, আসসালামু আলাইকুম। ইনশাল্লাহ আপনারা আমাদের লাইভ ভিডিওতে থাকবেন ইনশাল্লাহ, এবং আমাদের লাইভ ভিডিও শেষ পর্যন্ত থাকার অনুরোধ থাকলো, ঠিক আছে? আর আজ আপনাদের যদি কোনো ইউটিউব চ্যানেল থেকে থাকে একটু আপনাদের ইউটিউব চ্যানেলের নাম বলে দিয়ে যাবেন, কারণ আপনার ইউটিউব চ্যানেল যদি হয় ছোট তারপর আমি ইনশাল্লাহ সেখান থেকে ঘুরে আসবো এবং আপনাদেরকে সাবস্ক্রাইব করে দেবো, ঠিক আছে? আর আমারও এই চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এবং আমি কিছুক্ষণ আগে একটা ভিডিও ছাড়লাম, ওই ভিডিওতে দয়া করে একটু কমেন্ট রেখে আসবেন, ঠিক আছে? সেই কমেন্টের হাত ধরে কিন্তু আপনার পরিবার পর্যন্ত আমি ঘুরে আসতে পারবো, ঠিক আছে? আর এমনি এখন কমেন্ট করবেন ঠিকই, কিন্তু কমেন্ট সাবস্ক্রাইব ডান। অসংখ্য ধন্যবাদ তানভীর ইসলামকে ভাই, আপনার প্রতি সালাম, আসসালামু আলাইকুম। একটু সালামের উত্তরটা নেবেন প্লিজ। তানভীর ভাই, তানভীর ভাই আপনি কোথা থেকে আমাদের লাইভ ভিডিও দেখতেছেন একটু কমেন্টে জানাবেন প্লিজ। তানভীর ভাই, আসলে আমাদের লাইভে যারা অ্যাক্টিভ আছেন সবাই আপনাদের পছন্দ মতো কমেন্ট করেন, ইনশাল্লাহ আপনারা সবারই কমেন্টে রিপ্লাই দিব। শুধু বাংলাতে লেখার একটু চেষ্টা করবেন, ঠিক আছে? আর ইংলিশতেও লেখলে সমস্যা নাই। যাই হোক ভাই, আমার কমেন্ট দেখো না। হ্যাঁ ভাই, আপনি যে কেবলই প্রথম কমেন্ট করলেন, এখন আপনার কমেন্ট কিভাবে বাকি সব কমেন্ট পড়বো? আরে ভাই কারেন্ট চলে গেছে, এর কারণে অন্ধকার, সমস্যা নাই। বাতি আছেন আপনি? আলাইকুম সালাম ভাইয়া, আমি কাতারি। ও কাতার থেকে ভাই আপনি দেখতেছেন, অসংখ্য ধন্যবাদ, আপনার প্রতি সালাম, আসসালামু আলাইকুম। আসলে আমাদের কারেন্ট চলে গেছে, যার কারণে লাইভে বর্তমান অন্ধকার, ঠিক আছে?
সমস্যা নেই, আপনারা কমেন্ট করেন, ইনশাল্লাহ কমেন্টের রিপ্লাই তো পাচ্ছেনই, ঠিক আছে। আসসালামু আলাইকুম, কোথায় থাকেন আপনি ভাই? আসলে আমি থাকি উত্তরবঙ্গ ঠাকুরগাঁও উপজেলা, ঠিক আছে, রুইয়া থানা, ঠিক আছে। আর আসলে এখন কারেন্ট চলে গেছে, যার কারণে অন্ধকার, বাতিও নাই, যার কারণে বাতির আলো দিতে পারতেছি না, ঠিক আছে। আপনারা কি কথা দিয়ে দেখতেছেন একটু কমেন্টে জানাবেন প্লিজ। ভাই উপরে দেখেন আমি কতগুলো কমেন্ট করছি। ও আসলে ভাই আপনার কমেন্টগুলো আমি তো দেখতেই পাই না, কারণ আমার এই যে ফোন দিয়ে লাইভ করি না, এই ফোনে মাঝে মধ্যে কমেন্ট থেমে যায়, ঠিক আছে, যার কারণে সব কমেন্ট পড়া হয় না। আর আসলে আমি সবারই কমেন্ট পড়ি, ঠিক আছে। আলী ইসলামিক স্টোরি ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি অনেক কমেন্ট করেছেন, আসলে আমি দেখতে পারেন, ঠিক আছে। আমার ভাই ঠাকুরগাঁও তানভীর ইসলাম ভাই আপনার প্রতি সালাম, আসসালামু আলাইকুম, একটা সালামের উত্তরটা নেবেন প্লিজ। আর তানভীর ভাই ঠাকুরগাঁও কোন পাশে আপনার বাসা, ঠিক আছে? আসলে আমার ঠাকুরগাঁও রুইয়া থানা, ঠিক আছে, রুইয়া থানায় আমার বাসা। ভাই ফিলিস্তিনকে লে লে রাহুল ভাই আপনি কি বোঝাতে যাচ্ছেন আমি বুঝতেছি না, একটু বাংলাতে লিখলে ভালো হয়, ঠিক আছে। আর ইনশাল্লাহ ফিলিস্তিনের পক্ষে তো আমরা আছি, কারণ ফিলিস্তিন আমাদের ইসলাম রাষ্ট্র এবং আমরা ইসলামকে অবশ্যই ভালোবাসি, ঠিক আছে। আর অবশ্যই আপনারা যারা আমাদের ভাই আমাদের যাহা কি কারেন্ট যায় না, ও আপনাদের বাসায় কারেন্ট যায় না, আসলে আমাদের এখানে কারেন্ট চলে গেছে, যার কারণে আমি বাতিও দিতে পারতেছি না, ঠিক আছে। আর যেহেতু আমি লাইভে চলে এসেছি, এখন লাইভ থেকে কিভাবে সহজে চলে যাই, এখনো 10 মিনিটে হয় নাই, কেমনে লাইভ থেকে চলে যাই, এই জন্য লাইভটা বর্তমানে রানিং রাখছে, ঠিক আছে। আপনারা কেউ খারাপ মাইন্ডে নেবেন না, ইনশাল্লাহ কারেন্ট আসলে আমরা লাইভটা চলমান রাখবো, আর যদি কারেন্ট নাও আসে বেশিক্ষণ আর লাইভ চলা হবে না, কারণ আমাদের তো আমি ইন্ডিয়া থেকে, ও আপনি ইন্ডিয়া থেকে, অসংখ্য ধন্যবাদ। আর অবশ্যই আপনার নামটা বলবেন প্লিজ, রাহুল ভাই নাকি, একটু দয়া করে বলবেন নামটা প্লিজ। তানভীর ইসলাম আপনি কি লাইভ থেকে চলে গেলেন? কারণ যেহেতু আমাদের লাইভে 10 মিনিট হলে লাইভ বাতিল করে দেবো, কারণ আমাদের। আসসালামু আলাইকুম অভি, অভি তোমার প্রতি সালাম, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। আসলে কারেন্ট চলে গেছে, যার কারণে আমরা অন্ধকারে লাইভ করতে হচ্ছে, ঠিক আছে। কেউ খারাপ চোখে নেবেন না। আর ইনশাল্লাহ আমরা লাইভটা বেশিক্ষণ চলমান রাখতে পারবো না, কারণ যেহেতু কারেন্ট নাই, ঠিক আছে। তো যাই হোক, কে কোথা থেকে একটু দেখতেছেন একটু কমেন্টে জানাবেন। আর আমরা লাইভটা শেষ করে দেবো, যেহেতু আমাদের ইলেকট্রিকের সমস্যা হচ্ছে। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা আগামী কালকে আবারও দেখা হবে, ঠিক আছে, ইনশাল্লাহ। সবাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই করি। আর ইনশাল্লাহ আপনারা আমাদের পাশে থাকবেন, ঠিক আছে, কারণ আমাদের ছোট ইউটিউব চ্যানেল, আর এই ইউটিউব চ্যানেলে যারা আমাদেরকে সাপোর্ট করবে ইনশাল্লাহ তারা আমাদের কাছ থেকে সাপোর্ট ব্যাক পাবে, কথা দিলাম। আর শুধু সময়ের অপেক্ষা, ঠিক আছে, সময় তো একদিন আমাদেরও আসবে, ঠিক আছে। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই করি। আসসালামু আলাইকুম।